ডেঙ্গুর ভয়াবহতা দিন দিন বেড়েই চলেছে। গত চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছেন ছয়জন ডেঙ্গু রোগী, যা চলতি বছরে একদিনে সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড। স্বাস্থ্য অধিদপ্তরের বৃহস্পতিবারের সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী এ সময় নতুন করে পাঁচশো ছিয়াশি জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। মৃতদের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তিনজন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন, ময়মনসিংহ বিভাগের একজন এবং রাজশাহী বিভাগের একজন রয়েছেন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো পঁয়তাল্লিশ জনে। আর এ পর্যন্ত মোট আক্রান্ত হয়েছেন ছত্রিশ হাজার ছয়শো বাষট্টি জন। বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন এক হাজার সাতশো বিরানব্বই জন রোগী। এর মধ্যে ঢাকার বাহিরে রয়েছেন এক হাজার ছেচল্লিশ জন। বিশেষজ্ঞরা বলছেন, বর্ষাকাল ও এর পরবর্তী সময়ে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়তে পারে, তাই সবাইকে সাবধান থাকতে হবে। ঘরে বাইরে জমে থাকা পানি পরিষ্কার রাখতে হবে, মশারি ব্যবহার করতে হবে, জ্বর হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ধরনের স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।